আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি
তো আজকে কি কি খাঁচা আনছেন ভাই?
ভাই। পাখির খাঁচা, কবুতরের খাঁচা, কোয়েল পাখির খাঁচা।
পাখির খাঁচা না? আপনি কি মেরাদিয়া হাটে বসেন নাকি অন্য হাটেও যান?
মেরাদিয়া হাটেও করি, তারপরে আবার ফতুল্লা হাটেও করি।
ফতুল্লা হাটে করেন না? তো চলেন শুরু করি। প্রথমে কোন খাঁচা দেখাবেন? এটা কি পাখির না?
হ্যাঁ, এটা পাখির দুই খোপ।
পাখির দুই খোপ, দুই তালা আর কি না?
জি।
এটা কি রড ইউজ করছে?
এটা হলো উপরে আছে 13 নম্বর, নিচে আছে 14 নম্বর।
13 নম্বর, নিচে 14 নম্বর।
হ্যাঁ, আর সাইডে তো সিডি আছে দেখতেছেন।
এটা কি বলে?
Seat seat seat,
seat, সাইডে সিট দেওয়া। এটা পাখি খাঁচা না?
পাখির কাছে টেরে সহকারে।
দুই খোপের টেরে সহকারে। কত এটা?
এটা একবারে ফিস 2000 টাকা।
একবারে ফিক্স 2000 টাকা, টেরে সহকারে না?
হ্যাঁ, হুম।
তারপর কি আছে?
তারপর আছে এক খোপ আছে পাখির খাঁচা।
এক খোপ পাখি খাঁচা না?
হ্যাঁ, সেমই, মানে ওটা দুই খোপ, এটা এক খোপ।
সেম কনফিগার না? ওটা দুই খোপ, এটা এক খোপ না?
হ্যাঁ
কেউ যদি এক জোড়া পালে তার জন্য এক খাঁচা।
হ্যাঁ হ্যাঁ।
এটা কত ভাই এটা?
এটা ভাই একদম 1100 টাকা,
এই সিঙ্গেলটা 1100 টাকা না? টেরে সহকারে।
1100 টাকা। এটা হলো তিন খোপ কবুতরের।
কবুতরে তিন খোপ, এই তিন খোপ টেরে সহকারে না?
হ্যাঁ হ্যাঁ, টেরে সহকারে। কালার আছে, সাদা আছে, পেন্টিং আছে, সাদা পেন্টিং।
কি তার ইউজ করছে? মানে সাদা আর ব্লু আছে না?
হ্যাঁ, দুইটা আছে। যেটা নেবেন 1200 টাকা, 1200 টাকা।
যেটা নেই 1200 টাকা। কি তারটা কি কত নাম্বার?
এটা হলো ওই যে 13 নম্বর বলছি না, আর এই 14 নম্বর।
13 নম্বর। এটা 14 নম্বর না?
হ্যাঁ, মানে 13 14 মিক্সচার করা।
দুই কালার আছে, মিক্সচার করা, দুই কালার আছে।
হ্যাঁ,
প্রাইস কত বললেন?
1200 টাকা তিন খোপ।
1200 টাকা করে, তিন খোপের। তারপরে যে সিঙ্গেল খোপের,
সিঙ্গেল খোপ এটি 400 টাকা।
এটা কবুতরের তো না?
হ্যাঁ, কবুতর
কবুতরের সিঙ্গেল খোপ 400 টাকা।
400 টাকা। এটা হলো একটা হলো চিকন পাও আছে, আর একটা আছে মোটা পাও।
হ্যাঁ হ্যাঁ, চিকেন পাউডারটা 400 টাকা।
চিকন পাওয়ারটা 400 টাকা।
আর এই সাইজটা কত ভাই?
এটা 18-24, 18-24।
18-24। আর এটা 8 খোপের কবুতরে না?
এটা হলো 8 খোপ। হ্যাঁ, 10 নম্বর তার দিয়ে।
10 নম্বর তার দিয়ে 8 খোপের।
হুম,
এই 8 খোপ, 8টা ডে থাকবে না?
8টা টেরে
এটা কি 18-24?
18-24।
18-24 এই ট্রেন সহকারে। এটা কত?
এটা 4000 টাকা।
এটা 4000 টাকা। এটা তারটা একটু ভালো না ভাই?
হুম, 10 বছর রিস্কের আবার গর্দা দামে অর্ধেক দামে বেচতে পারবো।
এটা তারটা ভালো, অর্ধেক দামে বেচা যাবে।
হুম
তারটা খুব মোটা তার,
হুম, 4000 টাকা।
4000 টাকা। তারপর কি আছে?
দুই খোপ কবুতরের।
দুই খোপ কবুতরের, এটা আবার মোটা পাও না?
হ্যাঁ, মোটা পাও।
দুই খোপের। এটা কত ভাই?
এটা একদম 800 টাকা।
এটা একদম 800 টাকা।
হুম,
সাইজ তো সেম না?
হ্যাঁ, সাইজ সেম।
18-24।
এটা হলো 4 খোপ,
এটা 4 খোপের 18-24 সাইজ,
18-24 সাইজ, মোটা তার, ওই যে মানে 8 খোপের তারই।
মোটা তার, মোটা তার, পাও মোটা না রডের।
হ্যাঁ, পাও মোটা।
এটা কত প্রাইস?
এটা প্রাইস 2000 টাকা।
এটা প্রাইস 2000 টাকা।
হুম
4 খোপের 2000 টাকা কবুতরের।
হুম,
তারপর কি এটা ভাই? নতুন, এটা পাখির খাঁচা, সুন্দর আছে খাঁচাটা।
এটা পাখির কাছে হবে, এটা অর্ডারই, এটা অর্ডারই। হ্যাঁ,
এটা কয় খোপের ভাই?
এটা হলো আপনার মানে আট খুবই, মানে এটা ডাইরেক্ট, মানে ওইটা যেরকম পার্টিশন আছে না, এটা পার্টিশন নাই, এই যে কোনো পার্টিশন নেই,
মানে বড় আর কি না? হ্যাঁ হ্যাঁ, এটা কোনো পার্টিশন না, এটা ডাইরেক্ট। পার্টিশন নাই কোনো, ডাইরেক্ট।
ডাইরেক্ট।
পিছনে আবার এটা কি দিছে ভাই? পিছনে সিট দিছে না?
ওটা সিট, হ্যাঁ, মানে যেরকম চাইছে ওটাও চাইছে সিট, এটাও চাইছে সিট, ওই সাইডে দিছিল সিট, মানে এই সাইডে সিট দিয়ালা, ওই সাইডে রেখে দেওয়া।
এরকম। হ্যাঁ হ্যাঁ, এরকম খাঁচা যদি কেউ বাইরে যাবে কত পড়বে?
এটা ৫,৫০০ টাকা পড়ছে।
৫,৫০০ টাকা পড়ছে না? ৫,৫০০ টাকা করলে এই চারতলা খাঁচা নিতে পারবে পাখির জন্য না?
হ্যাঁ, পাখির জন্য চারতলা।
টেরে ফ্রি সাথে।
হ্যাঁ,
তারপর এটা কি কবুতরের?
আর কবুতর 18-24।
18-24 টাকা প্রাইস কত? চার খোপের চিকন তারের না?
এটা হলো চিকন তারের, এটাও চিকন তারের, মাগার পেন্টিং আর সাদা, ঠিক আছে, একদম কালার পেন্টিং।
এটা চিকন তারের, কালার ভিন্ন, একটা সিলভার একটা ব্লু।
হ্যাঁ, ১৬০০ টাকা প্যারিস।
১৬০০ টাকা করে পিস না?
হ্যাঁ হ্যাঁ।
চার খোপের ১৬০০ টাকা করে দিতে পারবে।
আর হলো কোয়েল পাখির খাঁচা, এটি আমরা অর্ডারই খাঁচা।
কোয়েল পাখি না? এটা কি অর্ডারি খাঁচা? অর্ডারি খাঁচা। এই ভিউয়ার্স খাঁচা দিয়া এখানে কটা কোয়েল পালতে পারবে ভাই?
এনে 200 সেট আপ, এই যে পানির পাইপের ই আছে না, সেট আপ চারতলা, 50 করে 200।
মানে একতলায় 200 নাকি চারতলায়? চারতলায় 200, মানে একটা ভিতরে 50 করে রাখতে পারবে, 50টা করে রাখতে পারবে একটা ভিতরে।
হ্যাঁ, 50 করে। হ্যাঁ হ্যাঁ, এই যে ভিতরের থেকে গইরা এই যে ফাঁক দিয়া বাইরে আসবে।
আর ডিম পারলে এখানে আসবে ডিম না? এই ভিতরের থেকে ডিম এখানে আসবে।
আবার সাইডে সাইডে পাইপ লাগানো আছে পানির, এনে লাগাই দেবো, পানি খাইবো ওই সাইড দিয়া, ঠিক আছে, সামনেও খাইতে পারবো, ওই সাইডেও খাইতে পারবো।
ও, পানি লাগাইতে পারবে না, পানি খেতে পারবে। এটা তারটা কি ইউজ করছেন ভাই? 10 নাম্বার,
এটা বস, এটা হলো 12 নম্বর,
12 নাম্বার তার ইউজ করছে।
এটা 12 নম্বর।
এটার প্রাইসটা কত ভাই?
এটার প্রাইসটা আমি তো বস, আমি তো তিনতলার অর্ডার নিয়েছিলাম, অন্তত এটা বানিয়েছি চারতলা, মানে তিনতলা অর্ডার নিয়েছি
মানে এটার দাম ৪,৫০০ টাকা পড়ছে।
৪,৫০০ টাকা পড়ছে অর্ডারই খাঁচা।
হ্যাঁ, অর্ডারি খাঁচা চারতলা ৪,৫০০,
18-24 না কিন্তু 18-36, 18-36 টেরেস লগে পাবে, বড় টেরে।
18-36 সাইজ। আর এটা তো দেখাইছি না ভাই, এটা কত বললে আমার বলে দেন।
হ্যাঁ হ্যাঁ, 1200।
কবুতরে 3 খোপের খাঁচা ১২০০ টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই যে বস, এটা হলো পাওয়ালা, দেখছেন?
আর 2 খোপেরটা পাওয়ালা না?
হ্যাঁ, এটা হলো সিঙ্গেল।
সিঙ্গেল, সিঙ্গেল কবুতরের খাঁচা পাওয়ালা, এটা কত?
হ্যাঁ, এটা 500 টাকা।
এটা ৫০০ টাকা। আর এটা তো ৪০০ টাকা বলছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুই খুবের 800 বললাম।
আর এই দুই খোপেরটা, দুই খোপের ৮০০ টাকা বলছে।
জি,
আপনার নাম্বারটা বলে দেন,
01757136928,
লোকেশন মানে যেখানে বানান খাঁচাগুলা Jurain না?
Jurain, Jurain college road.
Jurain college road.
জি, অর্ডার দিলে পাবে।
কেউ যদি অর্ডার দেয় ভাই দিতে পারবেন না?
হ্যাঁ, দিতে পারবো।
যেই সাইজ বলুক, যেই সাইজ বলুক দিতে পারবেন।
হ্যাঁ, যেই সাইজ বলুক, মাগার আমাদের টেরের সাইজ মিলতে হবে, বানাই দেবো।
ওই টেলে সাইজ মিললে আপনারা বানাই দিবেন না?
আর যদি টেরে ছাড়া এরা মাল চায় তাও বানাই দিতাম, এরা বানাই নিবে টেরে।
আর ডেলিভারি সম্ভব?
হ্যাঁ,
ডেলিভারি চার্জ দিতে হবে আলাদা না?
মানে ওইটা আলাদা চার্জ।
আলাদা, ওটা আলোচনার মাধ্যমে।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম ভাই।